কাকা তোমার একটা কথা জিগাই,
হ্যাঁ, কি রে ও আবার কি কইব?
তুমি আবার কিছু মনে টনে করবা নাকি?
না কিছু মনে করবো না, কি কবি ক?
জীবনে অনেক জায়গায় বাটপারি করলাম, এক জায়গায় ফিল পাই নাই।
কি কস তুই বাটপারি করছস? আর কি বাটপারি করছস ফিল পাস নাই?
যেমন হেদিনকা যমুনায় গেলাম, যায়া একটা মোবাইল ধান্দা মারলাম, তাও ফিল পাই নাই।
আচ্ছা।
যেমন অনেক টাকা দিয়ে অনেক দূর থেকে একটা লাল কাঁঠাল আনলাম, কাঁঠালের ভিডিও বানাইলাম, সেই ভিডিওতে লাল কাঁঠাল দিলাম, ওই জায়গায় অনেক মানুষ জড়ো হয়ে গেছিল। সবটি কাঁঠালের দাম এক কাঁঠাল দিয়ে একবার বেচলাম, কিন্তু ওই জায়গায় ফিল পাইলাম না।
আচ্ছা।
অপা কোন জায়গায় গেলে ফিল পামু একটু কও না কাকা।
আমি কমু কেমনে?
তো কাকা আমি বাইক লইছি, আমগো এলাকায় বলে মেলা ঠেলা বইছে,
হুম হুম হ একটা মেলা হইতাছে আমি শুনছি।
আচ্ছা।
চলো ওই মেলায় যা দেই কেমন জমছে, একটু বয়েন টয়েন মারি, ফিকির টিকির মারি, ফিল টিল পাই কিনা। লও আজকে মেলায় যাম।
আচ্ছা ঠিক আছে চল তাইলে যাই, তুই যদি ফিল টিল পাস আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা চলো,
হ্যাঁ চল।
আজকে খেলা হইব মেলায়, কি করমু দেখতে থাও। বাহ, সেই তো ফুলগুলো ফুটছে, কিন্তু দুঃখের বিষয় এডি হলো প্লাস্টিক, ঠিক না কাকা? কাকা আয়ো চিংড়ি মাছের মাথা খাই।
ভাই এডি কত কইরা?
ভাই এটি বিশ টাকা।
ও আচ্ছা দুইটা দেন তাইলে।
দুইটা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে বোন এটা করি। দুইটা দিমু ভাই?
হ দুইটাই দেন, আমরা মানুষ তো দুইজনই।
আচ্ছা ঠিক আছে দিতাছি। যাক বিট লবণটা দিলে একটু মজা পাইব। এলান ভাই।
উফ গরম রে, এ ল ল ল ল।
হ দেও।
হায় রে, এদিকে তো পিরা যাইতাছে।
যাক সিস্টেমটা চিংড়ির মাথা দিয়ে শুরু করলাম। এই কাকা এটা কি বানাইছেন? এটা দি মজা নাই।
এই কি কও মজা নাই?
ওই কাকা দাও তো। এই ধরেন কাকা আপনার মাল মজা নাই, ধরেন।
হ্যাঁ টাকা দাও তাইলে, খাইছো না?
কি টাকা কাকা? খাই নাই তো।
কেমনটা লাগে, দাও টাকা দিয়া যাও।
কি এর টাকা কাকা?
চিংড়ির মাথা খাইছো না?
এই যে দিয়া দিছি না আপনার মাল, থাকেন কাকা।
ফাইজলামি করতে আইছো মিয়া,
আরে কাকা খাই নাই তো, মজাই নাই।
যাও হেন দিকা।
এই কাকা তুমি চলো।
এই বয়সে সিটারি শুরু করছে।
কাকা দেখছো কেমন দিলাম?
আয় হায় তুই লয়ে আইছস?
আরে হ কাকা,
খা তাইলে।
অনেক গরম পড়ছে, চলো আইসক্রিম খাই। কাকা
হুম,
লটারি কত কইরা?
দশ টাকা করিয়া।
দশ টাকা কইরা? তাইলে তো ধরা যায়, তাইলে ঘুরাই।
আচ্ছা ঠিক আছে, ঘুরাও তাহলে।
রাহো চরকিটা আটকানোর ব্যবস্থা করতে হবে। তিন কই তিন আটকান।
কি রে কি লো এটা?
তিনটা
যাক তাল মিলাই। হ তিনটা পড়ছে।
এই কাকা দেখছেন তিনটা পাইছি কাকা, তিনটা পাইছি
আচ্ছা ঠিক আছে, দিতে আসি তিনটা।
কাকা, তিনটা পাইছি না, যাইতা যাইতা বইরা দিয়েন।
ল, যাইতে যাইতে দিছি, ল।
হ দেন কাকা।
হইছে?
হ হইছে।
হ্যালো, তুমিও লও।
কি রে, ও তো সেই লেভেলে ধান্দাবাজ। যাক আমি খেয়ালি।
দাও টাকা দাও।
কি করি টাকাটা দিমু না দিয়ালাই। এলন কাকা দশ টাকা।
ঠিক আছে।
আই রে মেলা, তোর কথা কই তো আমার খালা, তাহলে এইটাই সেই মেলা। কাকা দেখছো কেমন দিলাম? চলো কাকা গলাটা উগায় গেছে, লাচ্ছি গেল। ওই কাকা লাচ্ছি কত?
লাচ্ছি তো বিশ টাকা।
ঠিক আছে দেন দেন।
কয়টা?
দুইটা।
এই লও।
আরেকটা দেন।
ঠিক আছে দিতাছি, এই লন।
ওই আবার এখানে কি নাটক করে আল্লাহ জানে।
বাহ সেই টেস্ট তো। যাকে এই জায়গারও দান্দা রেডি, কেমনে মারমু এটা আমার ভালো করে জানা আছে, আগে খাইয়া লই। না অনেক খাইছি। কাকা
হ্যাঁ
এটা একটু টক টক লাগে, এটা ভালো হয় নাই কাকা, রাইখা দেন কাকা, এটা রাইখা দেন, টক টক লাগে।
পিচ্ছি কি কয় এডি? কি কস, আজকেই বানাইছি।
আরে ভালো না, ধরেন কাকা।
এই বেড়া তুই টাকা দিয়া যা।
ওই কাকা চলো তো কি টাকা দিম, চলো। কাকা কি বুঝলা কাকা, আজকে কিন্তু ফিল পাইছি মেলায় আয়া।
তাই না?
হ কাকা, কতদিন পর আজকে ফিল পাইছি। এই ভিডিওটি একটি বিনোদনমূলক হিসাবেই নেবেন, আর আমার নান দুষ্টামি কেউ করতে যাবেন না। এই ভিডিওটি অনেক কষ্ট করে বানাইছি, আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।